নমস্কার সবাইকে, simple lifestyle sudeshna র আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। Good evening. আজকে সন্ধেবেলা আমি আর অনুপম দুজন মিলে বাজার চলে গেছিলাম একটু চিকেন আনার জন্য। খুব ঝাল ঝাল চিকেন কষা খাওয়ার ক্রেভিংস হচ্ছে, যেহেতু আমি pregnant, cravings তো আসতেই থাকবে, আর সেটাকে ফুলফিল করার জন্য অনুপম তো আছেই। মাছের রেসিপি নাকে খুব গন্ধ লাগছে, তার জন্য ঝাল ঝাল চিকেন কষা আমাকে বানিয়ে দিচ্ছে। ঝাল ঝাল করে চিকেন কষা বানানোর জন্য চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছে, ধুয়ে ভালো করে জলটা ঝরিয়ে দিয়েছে। চিকেনের মধ্যে নুন, হলুদ, টক দই, অল্প একটু সর্ষে তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করবে। আর এই দিকে বড় বড় করে কয়েকটা আলু কেটে নিয়েছে। আর এদিকে খোসা শুদ্ধ রসুন, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত সুন্দর করে প্লেটে সাজিয়ে নিয়েছে। তারপরে এই মাংসটা ভালো করে ম্যারিনেট করছে। এবারে রান্নাটা শুরু করবে।
কড়াই তেল দিয়ে দিয়েছে, হলুদ দিল, এরপরে দিচ্ছে লবণ, দিয়ে আলুটা ভেজে নেবে। হুম, এই যেভাবে আলুটা ভাজছে নুন আর হলুদ দিয়ে, এর একটা ট্রিক্স হলো যে তেলটা যে ছিটকে আসে শুধু আলু দিলে সেটা আর হবে না। আর এই দেখুন চিকেনটা ম্যারিনেট করার পরে কত সুন্দর লাগছে। এই যে মিক্সিতে মশলা বেটে নিয়েছে, যেটা গোটা ফোড়ন দেবে সেটাও সাজিয়ে নিয়েছে। আর এখানে আছে কাঁচা লঙ্কা, টমেটো, আর এই যে কোয়াটা ছাড়াইনি, ছাল শুদ্ধ রসুন, এই গোটা রসুনটাই দেবে ঝোলের মধ্যে, খেতে ভালো হবে। লাল লাল করে আলুটা ভাজা হয়ে গেছে। ও এই আলু ভাজাটা দেখলেই মাংসের আধখানা খাওয়া হয়ে যায়, খাওয়া কমপ্লিট হয়ে যায়। খুব খাসি খেতে ইচ্ছে করছিল, কিন্তু দুধের স্বাদ ঘোলে মেটানো হচ্ছে। এখন তো খাসি আনা সম্ভব নয় রাত্রিবেলা, দেখি কোনোদিন সুযোগ হলে আনবো। আলু ভাজার তেলের মধ্যেই আরো অল্প তেল অ্যাড করে দিচ্ছে। এবারে মাংসটা কষানোর জন্য ফোড়ন দিয়ে মশলা দিয়ে কষাবে, কিভাবে কষাচ্ছে সেটাই দেখুন। সিম্পলভাবে রান্না কমপ্লিট হয়ে যাবে। তেজপাতা রয়েছে, শুকনো লঙ্কা, একটা গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোটা জিরে। এই হচ্ছে মাংসের ফোড়নে যাবে চিকেনের। কাঁচা লঙ্কাটাও দিয়ে দিল। এরপরে মিক্সিতে বেটে রাখা আদা, রসুন, পেঁয়াজ, টমেটো একসঙ্গে ওই পেস্টটাকে দিয়ে দিল। হলুদ আর নুন অ্যাড করে দিয়ে আবার গোটা কাঁচা টমেটো কাটা ছিল সেটাও দিয়ে দিল। একটা টমেটো পেস্ট করেছে আর একটা হচ্ছে গোটা দিল। দিয়ে মশলাটা এবার ঢাকা দিয়ে দিয়ে কষাবে ভালো করে।
ভালো করে মশলাটা কষিয়ে কষিয়ে লাল হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছে কোয়া শুদ্ধ রসুনটা, ছাল শুদ্ধ যে ছাড়িয়ে রেখেছিল গোটা রসুনের কোয়া, ওটাই দিয়ে ভালো করে কষাচ্ছে। মাংসটা দেখুন লাল লাল করে পুরো কষানো রেডি হয়ে গেছে। মাংস বসিয়েছিল পৌনে নটা, এখন বেজে গেছে প্রায় সাড়ে নটা পৌনে দশটার মতো, এখনো মাংস হয়নি। এইদিকে হচ্ছে জল গরম, তার কারণ হচ্ছে এই চিকেন কষাটাই ওই জল গরমটা দেওয়া হবে। ও যা লাল লাল কালারটা হয়েছে না, দারুণ। খুন্তি ধোয়া জলটা পাশের গ্যাসে গরম করে দিয়ে দিল। অনুপম কোনোদিনও রান্নায় ঠান্ডা জল দেয় না, সবসময় উষ্ণ গরম করে ভালো রান্নায় জল দেয়। বিশেষ করে মাংস মালাইকারি সমস্ত কিছুতে গরম জলই দেয়। লাল লাল মুরগির ঝোল পুরো রেডি। ও যা গন্ধটা ছাড়ছে ঢাকনা দেওয়া অবস্থায়, অর্ধেক খাওয়া ওখানেই হয়ে গেছে। দারুণ হয়েছে, দারুণ। খেলে আরো জানতে পারবো আরো কত ভালো হয়েছে। জিভ দিয়ে তো জল পড়ে যাচ্ছে। হুম, আমাদের মাংসতে খুব একটা শুকনো লঙ্কা ইউজ হয় না, তার জন্য এমনিতেই যা কালারটা এসছে খুবই সুন্দর। দেখুন যা গন্ধ ছাড়ছে। রান্না বান্না কমপ্লিট, খেতে বসে গেছি। সাদা ভাত আর লাল লাল মুরগির মাংসের ঝোল। তো ভাতটা বেড়ে নিই, দিয়ে মাংসটা নেব। আমার আর তর সইছে না, কারণ খুব ক্রেভিং হচ্ছে, মাংসের লাল লাল ঝোল খাবো তার জন্য। ও কালারটা এসছে দেখছেন। আমার একটা leg piece, Anupam leg piece খেতে পছন্দ করে না, আর কচকচি আমার সব থেকে ফেভারিট। এই যে আমার সব থেকে ফেভারিট লেগ পিস। আর লাল লাল ঝোল, আর ওয়েট করতে পারছি না, গরমও প্রচুর। হুম, হুম, দারুণ হয়েছে। ক্রেভিংটা এতক্ষণে কমপ্লিট হলো। তো খেয়ে নিই তাড়াতাড়ি করে, খেতে একটু টাইম লাগবে, রিল্যাক্স করে খাবো, তো তাড়াতাড়ি করে খেয়ে নিই। চলুন আজকে ভিডিওটা এই অবধি রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন সুন্দর ভিডিওর সঙ্গে। Tata, bye bye, good night.